দেখো বন্ধুরা, তোমার দাদাভাইকে আজকে বাজার পাঠিয়েছি, যেহেতু সময় পায় না, তা ভাবলাম আজকে সময় পেয়েছে, তা বাজারটা করে আনি। তা বাজার করতে গিয়ে কি কি এনেছে দেখো একবার। কি কি এনেছো বলো?
ফুলকপি দুটো, পটল 700 গ্রাম, বেগুন 800 গ্রাম, 2 কিলো পেঁয়াজ, একটা বাঁধাকপি, 600 গ্রাম 800 গ্রাম কুমড়ো, আর এটা তো আলাদা একটা ফল, আপেল 2 কিলো, লঙ্কা 500, আলু 5 কিলো।
দেখেছো, এত কিছু বাজার করে নিয়ে এসছে। আর পেঁপেটা দেখো, দেখেছো পেঁপেটা? আমাকে বলছে পেঁপেটা ঠিক তোমার মতন না। কি বলবো বলো তাহলে? হ্যাঁ, এই দেখো, দেখতে পেয়েছো তোমার দাদাভাইকে? মানুষটা বড়ই মিশুকে জানো। কি আর বলবো তোমাদের, কিছু বলার নেই। একসঙ্গে এত সবজি, আমি বললাম কম করে সবজি নিয়ে আসবে। হ্যাঁ দেখো, এক গাদা করে সবজি নিচ্ছে। এইগুলো ফ্রিজে যতই আমি রেখে খাই না কেন বলো, তা সেগুলো তো কম বেশি তো একটু মানে শুকিয়ে শুকিয়ে যায়, কতদিন বসে খাওয়া যায়, তাই কিছু বলার নেই। তা যাই হোক, এনে দিয়েছে আমাকে সবজি বাজার করে, এটাই আমার কাছে অনেক কিছু। যেহেতু টাইম পায় না, যার জন্যই সবজি বাজার ঠিক মতন করা হয় না। করা হয় না বলতে কি, মানে নিয়ে আসলে একবারে বেশি করে নিয়ে আসে, সেটাই আমাকে রেখে রেখে খেতে হয়, এটাই। আর যখন সময় পায় তখন তো নিয়েই আসে, যেমন আজকে সময় পেয়েছে এক গাদা বাজার করে নিয়ে আসছে। এবার যতক্ষণ সময় না পায় আমাকে এইটাই খেতে হয়। আর যখন সময় পায় তখন টাটকা টাটকা নিয়ে আসে, যেমন আজকে টাটকা টাটকা জিনিসটা, এটাই আজকে রান্না করা হবে। আর যেগুলো থেকে যায় যখন সময় পায় না, সেই শুকনোগুলোই খেতে হয় ফ্রিজ থেকে বের করে করে। তা যাই হোক, বাজার করে এনেছে, আর কি কি করে এনেছে সেটা তো তোমরা দেখলেই। পেঁয়াজ, আপেল, লঙ্কা, পেঁপে, আলু, কুমড়ো, বাঁধাকপি, বেগুন, পটল, ফুলকপি, অনেক কিছু এনেছে। আর মাছের কথা তো বাদই দিলাম, মাছ তো ঘরেই রয়েছে, ও তো সকালবেলায় মাছ নিয়ে চলে আসে। তা আজকে কি কি রান্না করব সেটা তোমাদের পরে শেয়ার করব, ঠিক আছে? বাই।